নতুন রাজনৈতিক দল নেতা নির্ভর নয়, হতে যাচ্ছে নীতি নির্ভর। ব্যক্তি চিন্তা থেকে বেরিয়ে সামগ্রিক ভাবনায় প্রাধান্য দেবে এই দল। যমুনা নিউজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, তরুণ নেতৃত্বকে গুরুত্ব দিতে প্রয়োজন হলে নতুন কাঠামো করা হবে।
ইন্ডিভিজুয়াল চিন্তা থেকে বের হয়ে এসে কালেকটিভ চিন্তা করার জন্য মানুষ যেন সবাই সামগ্রিক চিন্তাটাকে প্রাধান্য দেয়। আমরা চাচ্ছি যে আমাদের পরবর্তীতে যে রাজনৈতিক দলটি আসবে সেটি যেন নীতি নির্ভর দল হয়, সেটি যেন কোনো পরিবারতান্ত্রিক, কোনো ধরনের শুধু এক নেতা কেন্দ্রিক বা এই বিষয়গুলো যেন না থাকে। আমরা চাচ্ছি যে পলিসিটাকে আগে নির্ধারণ করে পলিসি অনুযায়ী কর্মপন্থা নির্ধারণ করার জন্য, এবং তবে আমরা চাই যে যারা তরুণ নেতৃত্বে উঠে এসেছে তরুণ নেতৃত্বের কে আমরা রিকগনাইজ করতে চাই, সেজন্য আমরা নতুন অর্গানোগ্রামের মধ্য দিয়ে যদি প্রয়োজন হয় যাওয়ার, সেক্ষেত্রে আমরা যেতে চাই।